কি ব্যাপার জামাই বাবাজি?
এই চুপ! একটা কথা বলবি না তুই। এই বুড়া চুপ! আর একটা কথা বলবি না। এই, এটা আমার বোন।
ভাইয়া, কেমন আছো তুমি ভাইয়া?
আমি ভালো আছি। তুই এই কাজ করছিস কেন? বাড়িতে কি চাকর বাকর কেউ নেই? তুই কেন চাকর বাকর কাজ করছিস? চাকর বাকর কোথায় গেছে?
এই বাসায় কোনো চাকর নাই, কিন্তু একজন চাকরানী আছে, যে প্রতিদিন ভোরবেলা ঘুম থেকে উঠে সবার জন্য রান্না বান্না করে, কাপড় চোপড় ধোয়, নাস্তা বানায়। যদি কোনো রকম কোনো ভুল হয় তাকে ধরে মায়েরও দেয়। জানো ভাইয়া, তুমি এই বাড়ি থেকে যাওয়ার পরই তোমার শ্বশুর বাড়ির মানুষ এই বাড়িতে আসে, সবাই আমার উপর অনেক অত্যাচার করে। আমি যদি কোনো রকম কোনো কাজে ভুল করি আমাকে ঠিক মতো খেতে দেয় না। আমার তো পুরা কপাল, পুরা কপাল না হইলে কি আর আমার মা বাবা মরে যাইতো? আমার মা বাবা মরে যাওয়ার পর থেকে তো আমাকে আর কেউ দেখাশোনা করার মতো কেউ নাই। যদি আজকে আমার মা বাবা বেঁচে থাকতো তাহলে অন্তত পক্ষে আমাকে চাকরানির কাজগুলো করতে হতো না।
তোকে আর কিছু বলতে হবে না, যা বোঝার আমি সব বুঝে গিয়েছি, তুই শুধু ওয়েট কর। সাথী, সাথী কই তুমি?
আরে বাসার তুমি? মা, বাবা, দেখে তো তোমাদের জামাই এসেছে। কখন এলে?
কি ব্যাপার জামাই বাবাজি, তুমি আসতে না আসতে আমার মেয়ের গায়ে হাত তুলে কিসের জন্য?
হাই চুপ! একটা কথা বলবি না তুই। আজকে তোর মেয়ের গায়ে হাত দিয়েছি বলে তোর খুব কষ্ট হচ্ছে তাই না? আমার বোনকে কাজ করতে দেখে আমারও না সেম কষ্ট হচ্ছে। আজকে আমার বোন বুয়ার কাজ করছে, অথচ আমার বোনের এই বাড়িতে রাজরানী হয়ে থাকার কথা ছিল, অথচ তোরা আমার বোনকে চাকরানী বানিয়ে রেখেছিস। কিন্তু কেন? এটা তো আমি আশা করিনি। আজকে যদি তুই